আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা, এই যে আপনি আছি আলহামদুলিল্লাহ। এই যে আপনি বাইক নিয়ে সন্দ্বীপ যাচ্ছেন ফেরিতে করে, তো আপনার মানে যাওয়ার অনুভূতিটা কেমন একটু যদি দর্শকের উদ্দেশ্যে বলেন।
জি। যাক আলহামদুলিল্লাহ, রমজানের শুরু থেকে শুনতেছি ফিরে আসবে ফিরে আসবে। যাক অবশেষে স্বপ্নের ফেরিটা আমাদের মাঝে আসলো।
জি।
তো এই অবশেষে আজকে এবারে যাওয়ার জন্য আসছি ইনশাল্লাহ।
জি।
তো এই খুব একটা এক্সাইটেড, কারণ সন্দ্বীপ যাবো, এই সর্বপ্রথম সন্দ্বীপে যাওয়া মানে আমার নিজস্ব গাড়ি নিয়ে সন্দ্বীপ যাওয়া মানে একটা এক্সট্রা আগ্রহ জাগলো।
জি।
ইনশাল্লাহ সবাইকে বলবো আসেন, মোটামুটি সন্দ্বীপ যাদের গাড়ি আছে ব্যক্তিগত তারা সন্দ্বীপ চলে আসেন, খুব একটা আনন্দ উপভোগ করেন।
জি।
যেহেতু সামনে একটা ঈদ আসছে, ঈদে বাড়ি যান, সুন্দর নিরাপদ যাত্রা করেন, এটা কামনা করতেছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি এই ক্যান্টনমেন্ট থেকে নতুন পাড়া থেকে আসছি।
ও, আচ্ছা, এর আগে সন্দ্বীপ যাওয়া হয়েছে?
না, সন্দ্বীপ যাওয়া হয়েছে বলতে গাড়ি নিয়ে যাওয়া হয় নাই, প্রথম ফার্স্ট টাইম, হ্যাঁ নিজস্ব গাড়ি নিয়ে সন্দ্বীপ যাচ্ছি।
গাড়ি নিয়ে আর যাওয়া হয় নাই। আমি যতটুকু শুনছি আমাদের ওইদিকে আরেকটা ঘাট আছে, ওইখান দিয়ে মনে করেন যাত্রীরা ভোগান্তিতে ছিল এতদিন। কাদা পানিতে নামাই দিত, এরপরে পানিতে নামাই দিত, মানুষের হয়রানি ছিল। তো এখন যে ফেরি হয়েছে, ফেরিতে করে মানুষ যাতায়াত করতেছে, গাড়ি নিয়ে যাইতে পারতেছে। সন্দ্বীপের মানুষের একটা স্বপ্ন পূরণ হয়েছে, অনেক অনেক বছরের একটা স্বপ্ন। হ্যাঁ, তো আপনি সন্দ্বীপ কোথায় যাচ্ছেন? সন্দ্বীপ কোন জায়গায়?
আমি সন্দ্বীপ যাচ্ছি মুসাপুর, হ্যাঁ ওনার পাশে আমাদের বাড়ি, মুন্সিবাড়ি আমাদের।
সন্দ্বীপ মুছাপুর। আহ আচ্ছা।
তো এই ভোগান্তি বলতে আমি নিজে ভোগান্তিতে ছিলাম ওই ঘাটে, ঘাটে, কারণ ওখানে তখন গত ঈদও আসছে প্রায় 2-3 ঘন্টা লাইনে দেওয়ার পরে আপনার তখন সিরিয়াল নিতে হচ্ছে।
জি।
এখানে তো আলহামদুলিল্লাহ কোনো সিরিয়াল নাই, এখন আসছি ফিরে আসবো, বাড়িতে চলে যাবো, এর সাথে আনন্দ আর কি হয়।
আচ্ছা।
তো সবচেয়ে ধন্যবাদ জানাই যে আমাদের উপদেষ্টা ফাওজুল কবির সাহেবকে, যিনি আমাদের সন্দ্বীপের 4 লক্ষ মানুষের স্বপ্নটাকে খুব দ্রুত বাস্তবায়ন করার জন্য।
জি। বাস্তবায়ন করার জন্য করছে। তো এটা খুব দ্রুত হয়েছে কাজটা, অনেক, 7 মাসের ভিতরে হয়ে গেছে।
ইনশাল্লাহ 6 থেকে 7 মাসের ভিতরে হয়ে গেছে। এটা আমরা সন্দ্বীপবাসী কখনো কল্পনা করিনি যে আমরা ঈদে যাত্রা গাড়ি নিয়ে বাড়িতে যাবো, এত সুন্দর একটা আয়োজন হবে, এটা আমরা কখনো সন্দ্বীপবাসী আসলে চিন্তাও করিনি, স্বপ্নে ভাবতাম, কিন্তু এখন তো স্বপ্ন খুব দ্রুত বাস্তবায়ন হয়ে গেছে।
জি। স্বপ্নটা পূরণ হয়ে গেছে।
এটা আল্লাহ কাছে শুকরিয়া। এবং যারা এর পিছনে শ্রম দিচ্ছে তাদের জন্য এই রমজান উপলক্ষে বিশেষ করে রমজান মোবারক জানাচ্ছি, অশেষ ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
Thank you ভাইয়া।
আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
ওকে,
তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ।
ওকে, সালাম।
আসসালামু আলাইকুম।